আমি আমার কোর্স শেষ হয়েছে এক থেকে দুই মাস হবে, এর মধ্যে আলহামদুলিল্লাহ আমি তিন হাজার প্লাস ডলার ইনকাম করছি। বড় ভাই ওয়েবকোডার আইটির এক্স স্টুডেন্ট, উনি আলহামদুলিল্লাহ সফল ফ্রিল্যান্সার। তারপর হচ্ছে গিয়ে এখানে সাব ট্রেনার, যে কোনো সুবিধা অসুবিধা আইটি থেকে আপনাকে, আমার দিক থেকে আমি হান্ড্রেড পার্সেন্ট স্যাটিসফাইড। আমি আপনাদেরকে এটাই বলতে পারি যে আপনারাও স্যাটিসফাইড হবেন। আসসালামু আলাইকুম, আমি আবু সাইদ আনন্দ, আমি ওয়েবকোডারের একশো একত্রিশতম অফলাইন ব্যাচের স্টুডেন্ট। আমার ট্রেনার ছিলেন মোহাম্মদ নয়ন স্যার। আমি কিভাবে ফ্রিল্যান্সিংয়ে আসলাম বা আমি কেন বা ডিজিটাল মার্কেটিংটা বেছে নিলাম আর এই ওয়েবকোডার আইটিতে কেন বা আসলাম, এই বিষয়টা ছোট্ট করে আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথমত বলি আমি কিভাবে ফ্রিল্যান্সিংয়ে আসলাম বা কেনই ডিজিটাল মার্কেটিংটা পছন্দ করলাম। ফ্রিল্যান্সিংয়ে তো অনেক সেক্টর আছে, কিন্তু আমি চয়েস করছি ডিজিটাল মার্কেটিংটা। তো বর্তমান বিশ্ব এখন হচ্ছে গিয়ে ডিজিটাল মার্কেটিংয়ের আওতাধীন। এখন আপনার একটা বিজনেস আছে, এই বিজনেসটা গ্রো করবেন, অনলাইন বলেন বা অফলাইন বলেন, দুইটা ক্ষেত্রেই কিন্তু মার্কেটারের প্রয়োজন। তো এই কারণে হচ্ছে গিয়ে আমি ডিজিটাল মার্কেটিংটা চুজ করছি, ইভেন আমি এর উপরে আমার ক্যারিয়ার ডেভেলপ করতে চাচ্ছি। দ্বিতীয়ত হচ্ছে গিয়ে আমি ওয়েবকোডার আইটিকে কেন পছন্দ করলাম বা ওয়েবকোডার আইটিতে কেন ভর্তি হলাম, অ্যাডমিশন নিলাম। আমি হচ্ছে গিয়ে অনেকগুলো IT সেন্টারের খোঁজ করছি। তারপর হচ্ছে আমার এক বড় ভাই আছে, বড় ভাই ওয়েবকোডার আইটির এক্স স্টুডেন্ট, উনি আলহামদুলিল্লাহ সফল ফ্রিল্যান্সার। ওনার সাথে আমি যোগাযোগ করার পরে আমার বড় ভাই আমাকে সাজেস্ট করছে যে আপনি ওয়েবকোডার আইটিতে আসেন, এখানে অ্যাডমিশন নেন, এখানে ট্রেনাররা ভালো সার্ভিস দেয়। তারপর হচ্ছে গিয়ে এখানে সাব ট্রেনার, যে কোনো সুবিধা অসুবিধা আইটি থেকে আপনাকে সবসময় সাপোর্ট দিবে, সবসময় আপনার পাশে থাকবে। তো আমি ওই সকল সব কিছু যাচাই বাছাই করার পরে আমি ওয়েবকোডার আইটির যে ফেসবুক অফিসিয়াল পেজটা আছে, আবার গ্রুপ আছে, আমি ওগুলাতে ফলো করি। ফলো করার পরে আমি স্টুডেন্টের সাফল্য দেখি, কে কীরকম আর্ন করতেছে বা কে কতটুকু সাকসেস। তারপর হচ্ছে গিয়ে আমি সব কিছু বিচার বিবেচনা করে আমি অ্যাডমিশন নিই। অ্যাডমিশন নেওয়ার পরে আমি কোর্সের দুই মাস শেষ হওয়ার পর থেকে আলহামদুলিল্লাহ আমার আর্নিং শুরু হয়েছে। আমি আমার কোর্স শেষ হয়েছে এক থেকে দুই মাস হবে, এর মধ্যে আলহামদুলিল্লাহ আমি তিন হাজার প্লাস ডলার ইনকাম করছি। সবশেষ আমি একটা কথাই বলতে পারি যে আমি ওয়েবকোডার আইটি থেকে ভালো একটা গাইডলাইন পেয়েছি, ভালো একটা সার্ভিস পেয়েছি। তো আপনারা যারা নতুন যারা ওয়েবকোডার আইটিতে অ্যাডমিশন নিতে যাচ্ছেন, আমার মতে আপনাদের জন্য বেস্ট একটা IT centre হবে Webcoder-IT. আমার দিক থেকে আমি হান্ড্রেড পার্সেন্ট স্যাটিসফাইড। আমি আপনাদেরকে এটাই বলতে পারি যে আপনারাও স্যাটিসফাইড হবেন। তো আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন যেন আমি ফ্রিল্যান্সিংয়ে ভালো একটা কিছু করতে পারি। আপনাদের জন্য সবসময় শুভকামনা থাকবে, আপনারা ভালো কিছু করেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।